আমি টিকটক থেকে উঠে আসা মাল, আমি একটা ছাপড়ি।
Guys, welcome back to my YouTube channel. আজকের ভিডিওটা হতে চলেছে একটা প্রতিবন্ধী মার্কা ছাপড়ি টিকটকারকে নিয়ে।
আমি টিকটক থেকে উঠে আসা মাল, আমি একটা ছাপড়ি।
তুই একটা বড় ছাপড়ি, কারণ তোর প্রমাণ হচ্ছে তোর কমেন্ট বক্স। তুই কমেন্ট বক্সটা তোর সাহস থাকলে তুই খুলে দেখ কত গালাগালি আছে ওতে।
আমার কাছে যদি আমার বাপও ভুল করে, আমি আমার বাপকেও ছাড়ি না।
আমার বাবা ভুল করলেও আমি ছাড়ি না, কিন্তু তোর বাবা তো সেই দিনই ভুল করেছে তোকে পয়দা করে।
তো এই ভিডিওটায় আমি বলেছিলাম পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজানের বিরুদ্ধে একটা আমি কথা বলেছি।
তুই আমাদের লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে কি বললি? তোর দিকে তো কুত্তাও তাকায় না, আমার তো মনে হয় কুত্তাও তোর মুখে হিসু করবে না মারা গেলি তুই।
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের মধ্যে পীরজাদা অমুক সাহেব চলে
সাহেব মানে কি? তুই হুজুরদের নাম জানিস না? হুজুর হয়ে বোকা চোদা।
ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের মধ্যে পীরজাদা অমুক সাহেব চলে এসেছে। What is this? কি এটা?
ইস, আবার ইংরেজি মারাও।
What is this? কি এটা?
তোর মুখে আমি মুইতা দিমু।
ভিডিও বানাচ্ছি না লোকের পোঁচ চেটে বেড়াচ্ছি? খানকির ছেলে, কি ছেলে তুই তো হিসু করে পানি লিস না, আবার তুই নিজেকে মনে করিস আমি খুব বড় আলেম। শুয়োরের বাচ্চা। থাকবি, ভালো থাকবি, ভিডিও ছাড়বি আর টিএমসির লোকেদের পোঁচ চেটে বেড়াবি খানকির ছেলে। যাক, অনেক তো গালাগালি হলো, জান্নাতেও তো যেতে হবে, জান্নাতে যাওয়ার দোয়াটাও জেনে নি।
আজকে আমি গোনা থেকে মাপ চাওয়ার একটা দোয়া বলবো। দোয়াটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।